Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। বন্ধুরা, আজকে আমার কিছু কবুতর নতুন করে কালেকশন করেছি, সেই কবুতরই তোমাদের সঙ্গে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আটটি কবুতর নতুন করে কালেকশন করলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই আটটি কবুতর, এই যে আটটি কবুতর কালেকশন করেছি। এই দুটো কবুতর যে খুবই একটা নাম করা জনপ্রিয় কবুতর, রোলার কবুতর।
শালা মা যাচ্ছে
দেখুন, প্রথমে এদের একটু শখ করে দেখাচ্ছি, একদম বিগ সাইজ কবুতর।
বিরাট বড় কবুতর, কোনো ধরবে না মনে হচ্ছে।
এরা যখন ওড়ে একই জায়গায় যদি দশটা কবুতর ওড়ে, দশটা একইভাবে ডানা চালায়।
দেনা দেখ, দেনা দেখ কত বড়
দেখুন,
দেনা, কি রে
এটা নর, মাদিনটা আবার ছাড়বো,
কি দেনা রে, দেখ
মাদি কবুতরটা আবার ছাড়বো। দেখুন, এই হচ্ছে মাদি কবুতরটি, চোখটা দেখো,
ডেনা থেকে মাথা নষ্ট একদম।
মাদিনটা উপরে ছাড়ো, দেখতেই পাচ্ছেন। দেখুন কবুতরের ডাক দেখুন বন্ধুরা। এরপরে এখানে ছটা টেডি আছে। দেখুন, প্রথমে একটা মাদি দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন আজকে মুসুল শখ করে দেখাচ্ছে।
আমার গলা বেড়ে গেল নাকি?
দেখতেই পাচ্ছেন কবুতর কতটা
ভিউয়ার্স দেখতেই পেলেন, দেখুন কবুতরগুলো কতটাই হেলদি এবং ছটফটে।
কতটা ছটফটে। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন কবুতরের।
দেখুন স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা। এটা আটটি কবুতর আনা হয়েছে, সে আটটি কবুতরই তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এই একটি টেডি, সাকি টেডি দেখতেই পাচ্ছেন।
দেখুন নটটা দেখুন, খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এগুলো আমার নতুন কালেকশানের কিছু কবুতর। দেখুন এখানে একজোড়া কেটিএম এর বাচ্চা আছে, এটা সাকি, সাকির বাচ্চা। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ডানা দেখুন বন্ধুরা, সেই ডানা, এক্সিলেন্ট। সচরাচর দেখাই যায় না এত সুন্দর কবুতর। যাই হোক, প্রতিটি কবুতর এত দূরপাল্লা থেকে এসেছে যে এত ছটফটে ভাবাই যায় না। দেখুন এর চোখের আইসটা দেখুন। সন্ধ্যা হয়ে গেছে তাও তোমাদেরকে দেখাচ্ছি সেভাবে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে আটটি কবুতর এসেছে, আটটি কবুতরই আমার পছন্দের কবুতর। এর মধ্যে দুটো কবুতর আমার এক বন্ধু নিয়ে এসে। এখন এই গ্রেড কোয়ালিটির কবুতর আজকে তোমাদেরকে মস্ত শখ করে দেখাচ্ছে কবুতরগুলো। এই আট নম্বর কবুতরটি তোমাদেরকে দেখিয়ে তারপরে কবুতরগুলোকে একটু খেতে দেবো। এটা মাদিন কবুতর। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তোমাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও করতে এগিয়ে নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো দাঁড়ানো স্ট্যান্ডিং। দেখুন বন্ধুরা, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখুন খুবই সুন্দর কবুতর,
তাহলে তিন রকমই ছাড়বো নাকি তিনটে করে ছাড়বো?
দেখতেই পাচ্ছেন কবুতরগুলো খুবই ফিটিং আছে। দেখুন খেতে দিলাম, কত সুন্দর খাচ্ছে দেখুন। যে নতুন কবুতর দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু খুবই ছটফটে কবুতরগুলো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর যারা নতুন দেখছো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এই বলে আজকে আমার ভিডিও শেষ করবো বন্ধুরা।